আচ্ছা, যদি তোমাকে জিজ্ঞাসা করি যে পৃথিবীতে তোমার নজরে সবথেকে দামি জিনিস কি, তুমি কি মনে করো এ পৃথিবীর সবথেকে এক্সপেন্সিভ জিনিস কোনটি? না, যদি এই প্রশ্ন তুমি আমাকে করো তাহলে আমি বলবো এ পৃথিবীর সবথেকে দামি জিনিস হচ্ছে বিশ্বাস। হ্যাঁ, এ পৃথিবীর সবথেকে এক্সপেন্সিভ জিনিস বিশ্বাস। এমন একটা জিনিস যে সস্তা মানুষেরা এটার মূল্য দিতে পারে না। তোমার কাছে একটা অনুরোধ করব, জীবনে যাই হয়ে যাক না কেন কাউকে নিজের থেকে বেশি বিশ্বাস করো না, কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দিও না, কারোর উপরে এতটা নির্ভরশীল হয়ে যেও না যেন সে কষ্ট দেওয়ার সুযোগ পায়, যেন সে আঘাত দিয়ে কথা বলে। কারোর উপরে এতটা ডুবে যেও না যতটা ডুবে গেলে ভেঙে পড়তে হয়। তুমি নিজেই দেখো, প্রয়োজনের থেকে বেশি কারোর উপরে ডুবে গেলে বা অতিরিক্ত কারোর উপরে ডুবে গেলে ভেঙে পড়তে হয়। তুমি চায়ে ভেজানো বিস্কুটটিকেই জিজ্ঞাসা করে দেখো, এই কথাটির গভীরতা তোমাকে অনেক সহজে বুঝিয়ে দেবে। তবে কি বলতো, বিশ্বাস হোক, ভরসা হোক, যাই হোক না কেন, সেটা সব থেকে বেশি নিজের উপরে রাখা উচিত। নিজেকে সব থেকে বেশি বিশ্বাস করা উচিত। নিজের উপর থেকে বিশ্বাস হারানো মানে পৃথিবীতে তুমি মৃত ব্যক্তির মতো। মৃত ব্যক্তির জীবনে কোনো আশা থাকে না, কোনো এক্সপেকটেশন থাকে না, কোনো ভরসা থাকে না, কোনো বিশ্বাস থাকে না। তুমি আজ কোথায় আছো আর কাল কোথায় যেতে চাও, এই সমস্ত জিনিসের মধ্যে যদি একটা সংযোগ ক্ষেত্র বানাতে চাও এবং নিজের জীবনটাকে যদি সুন্দর করতে চাও, তাহলে নিজের উপরে বিশ্বাস করে দেখাও। তুমি যখন নিজের থেকে বেশি অন্যকে বিশ্বাস করো তখন তো কষ্ট পাও। নিজের থেকে বেশি অন্যকে গুরুত্ব দাও বা একবার ঠকে যাওয়ার পরে যখন তাকে দ্বিতীয়বার বিশ্বাস করে দেখাও তখনই তো কষ্ট পাও। কাউকে জীবনে একবার বিশ্বাস করার পরে দ্বিতীয়বার বিশ্বাস করতে যেও না। দ্বিতীয়বার সুযোগ দেওয়া যেতে পারে, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করা এটা গ্রহণযোগ্য হতে পারে না। মনে রেখো, যে মানুষগুলো ধোকা দেয় সে মানুষগুলো ধোকা দেওয়াই অভ্যস্ত হয়ে যায়। যে মানুষগুলো বিশ্বাসে আঘাত দেয় সে মানুষগুলো দ্বিতীয়বার আঘাত দেবে না, এটার কোনো গ্যারান্টি নেই। বিশ্বাস অনেক এক্সপেন্সিভ, অনেক দামি। সস্তা মানুষগুলো এটার মূল্য দিতে পারে না। সস্তা মানুষের কাছে যখন তুমি অতিরিক্ত কিছু আশা রাখবে, যখন তুমি মনে করবে যে এই মানুষটা আমার বিশ্বাস রাখবে, এমন চিন্তাভাবনা যখন নিজের মনে ধারণ করবে তখনই কষ্ট পাবে। তাই বলবো, যাকে তাকে অন্ধের মতো বিশ্বাস করতে যেও না।
জীবনে কখনো কাউকে নিজের থেকে বেশি বিশ্বাস করতে যেও না। তুমি যাদেরকে বন্ধু ভাবো না, যাদেরকে খুব আপন ভাবো, খুব কাছের ভাবো, যাদেরকে অনেক বেশি গুরুত্ব দাও, সেই মানুষগুলো যদি সত্যি কখনো তোমার শত্রু হয়ে যায়, যদি সত্যি তাদের সাথে তোমার সম্পর্ক খারাপ হয়ে যায়, তোমার গোপন কথাগুলো ছড়াতে খুব বেশি সময় লাগবে না, তোমার দেয়া কথা ভঙ্গ করতে খুব বেশি সময় লাগবে না, তোমার বিশ্বাস ভাঙতে খুব বেশি সময় লাগবে না। আর একটা কথা আমাদের মনে রাখা প্রয়োজন যে বন্ধুরও বন্ধু থাকে। তাই যাকে বিশ্বাস করছো তাকে ভেবে চিন্তে করো, যার উপরে অতিরিক্ত আবেগ দেখাচ্ছ একটু ভেবে চিন্তে দেখিও। মনে রেখো, মানুষ মানুষকে ব্যবহার করতে পছন্দ করে। সত্যি বলছি, যখন কেউ এটা বুঝে যাবে যে তুমি তার উপরে অনেক বেশি নির্ভরশীল, তাকে ছাড়া তুমি অচল, তখন সেই মানুষটা তোমাকে ব্যবহার করতে শুরু করবে। পৃথিবীতে এমনটাই হয়ে আসছে। নিজের জীবনে তুমি নিজেও হয়তোবা উপলব্ধি করেছ, এমনটাই হয়ে থাকে। তাই ভেবে চিন্তে করো। আমি একটা কথা বলি তোমাকে, ইগনোর করতে শুরু করো। যে মানুষগুলো তোমার পছন্দ নয়, যে বিষয়টা তোমার পছন্দ নয়, যে তোমার গুরুত্ব বোঝে না, তোমাকে মূল্যায়ন করে না, তাকে ইগনোর করাটা প্রয়োজন। যে মানুষগুলো তোমাকে চায় না, কেন তুমি তাদেরকে চাইবে? যে মানুষগুলো তোমাকে গুরুত্ব দেয় না, কেন তুমি তাদেরকে গুরুত্ব দেবে? যে মানুষগুলো তোমাকে মূল্যায়ন করে না, কেন তুমি সেই মানুষগুলোর পায়ে পড়বে? যে মানুষগুলো তোমাকে সম্মান করে না, সেই মানুষগুলোকে কেন তুমি মন থেকে সম্মান করতে যাবে? যে মানুষগুলো তোমাকে বোঝে না, কেন তুমি তাদেরকে বোঝাতে যাবে? প্রয়োজন নেই এত মানুষের, প্রয়োজন নেই। এ পৃথিবী আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে তুমি একাই এসেছিলে, একাই চলে যাবে। আর মধ্যখানের কিছুটা সময় হয়তোবা তোমাকে একাকিত্বের মধ্য দিয়েই কাটাতে হবে। তাই এমন চিন্তা ভাবনা মাথায় রেখো না যে সবাই সঙ্গ দেবে। এ পৃথিবীতে একাকিত্বকে অ্যাকসেপ্ট করো, অন্যদেরকে ইগনোর করো যারা তোমাকে চায় না। যদি সত্যি তোমাকে কেউ মন থেকে ভালোবাসে, তার জন্য নিজেকে উজাড় করে দাও। যদি সত্যি তোমাকে কেউ গুরুত্ব দেয়, তাকে গুরুত্ব দাও। যে সম্মান করে তাকে সম্মান করো, যে সঠিক মূল্যায়ন করে তার কথা শোনো, কিন্তু নিজের মন যেটা বলে সেটাই করো। শোনো সবাইকে। একটা কথা মনে রেখো, বাঙালি সমাজে খুব বাজে একটা অভ্যাস আছে। এরা ব্যর্থ মানুষগুলোকে সমালোচনা করতে ছাড়ে না, আর সফল মানুষগুলোকে হিংসা করতে ছাড়ে না। আজ তুমি যদি সত্যি জীবনে ব্যর্থ থাকো, তোমাকে নিয়ে সমালোচনা করবে, দেখবে তোমাকে নিয়ে তোমার আপন মানুষগুলো, যাদেরকে তুমি মনে করো যে এই মানুষগুলো আমার শুভাকাঙ্ক্ষী, সেই মানুষগুলোই তোমাকে নিয়ে সমালোচনা করবে। এবং যখন তুমি তাদের প্রয়োজন হতে পারবে না, হয়তোবা তারা তোমার প্রিয়জন বলেও দাবি করবে না। বিশ্বাস সবাই রাখতে পারে না, মূল্য সবাই দিতে পারে না, গুরুত্ব সবাই বোঝে না। প্রয়োজন অনুযায়ী অনেকে ব্যবহার করার চেষ্টা করে, যখন ব্যবহার করতে পারে না তখন আপন বলেও দাবি রাখে না।
শুনতে হয়তো বা খারাপ লাগছে, মানতে হয়তো বা অনেকটা অসুবিধাই হচ্ছে, কিন্তু এটা বাস্তব, এটা সত্য। আমাদের বাঙালিদের মধ্যে এটা অনেক প্রচলিত যে এখানে ব্যর্থ মানুষগুলোর সমালোচনা করা হয়ে থাকে আর সফল মানুষগুলোকে নিয়ে হিংসা করা হয়ে থাকে। তুমি নিজেকে এগিয়ে নিয়ে যেতে শুরু করো, তোমাকে নিয়ে মানুষের এতটা হিংসা বৃদ্ধি পাবে তুমি নিজেও কল্পনা করতে পারবে না। যদি দেখে যে তুমি কিছু করছো, ভালো কিছু করছো, তোমার আশেপাশেরই মানুষজন, যাদেরকে তুমি মনে করো যে এই মানুষগুলো আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব শ্রদ্ধা করে, আমাকে খুব সম্মান করে, আমাকে খুব আপন মনে করে, তারাই তোমার পিছনে সমালোচনা করতে শুরু করবে যখন তুমি ব্যর্থ জীবন কাটাবে। আর ঠিক এই আপন মানুষগুলোই তোমাকে হিংসা করতে শুরু করবে যখন তুমি জীবনে কিছু করে দেখাবে। সো ইগনোর করাটা গুরুত্বপূর্ণ, এড়িয়ে চলাটা গুরুত্বপূর্ণ। সকলকে খুশি করার জন্য তুমি এ পৃথিবীতে আসোনি, সকলের মন রাখার জন্য তুমি এ পৃথিবীতে আসোনি। তোমার ভূমিকা যতটা ততটাই পালন করো। আর প্রয়োজনে যারা তোমাকে সমালোচনা করে আর যারা তোমাকে হিংসা করে এদেরকে ইগনোর করো। এদেরকে গুরুত্ব দিতে গেলে তুমি জীবনে পিছনে পড়ে থাকবে, আর যখন জীবনে পিছনে পড়ে থাকবে না তখন এমনিতেই কেউ মূল্য দেবে না। কারণ দিন শেষে তুমি এটা নিজেও জানো যে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে। তোমার সম্মান, তোমার শ্রদ্ধা, তোমার ভালোবাসা, তোমার প্রতি মানুষের আকর্ষণ, এই সমস্ত কিছু নির্ভর করছে তোমার জীবনে তুমি কোথায় অবস্থান করছো। সো নিজেকে নিজের উপরে কাজ করো। কে কি বলছে, কে কি ভাবছে, এগুলোকে অ্যাভয়েড করো, এড়িয়ে চলো। মানুষকে বিশ্বাস করার আগে নিজেকে বিশ্বাস করো। এ পৃথিবীতে জীবনে সত্যি যদি নিজের জীবনের মধ্যে একটা পরিবর্তন আনতে চাও না, তাহলে নিজের উপরে বিশ্বাস রাখাটা গুরুত্বপূর্ণ, বিশ্বাস থাকাটা গুরুত্বপূর্ণ। সফলতার যাত্রা হোক বা সুখের যাত্রা, একজন মানুষ তখনই সফল হতে পারে, তখনই সুখে থাকতে পারে যখন সে নিজের উপরে বিশ্বাসটা বজায় রাখে। আবারও বলছি, বিশ্বাস খুবই এক্সপেন্সিভ, খুবই দামি। যখন তুমি সস্তা মানুষের কাছ থেকে আশা রাখবে তখন তুমি ঠকবে, তখন তোমার মন খারাপ হবে, কারণ তখন তোমার মন ভাঙবে। তোমাকে একটা কথা বলি, জীবনে কোনো মানুষকে বারবার সুযোগ করে দিও না তোমাকে কষ্ট দেওয়ার। যারা সত্যি তোমার বিশ্বাস ভেঙেছে তাদেরকে দ্বিতীয়বার বিশ্বাস করতে যেও না। হ্যাঁ ঠিক আছে, তাকে ক্ষমা করে দেওয়া যেতে পারে, ক্ষমা করে দাও। আমি তো লাইফে যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের প্রত্যেককে আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু তাদের অপমান, তাদের অবহেলাগুলোকে আমি মনে রাখি। হ্যাঁ, তোমার মনে হতে পারে যে এগুলো তো একজন মানুষকে কষ্ট দেয়, কষ্ট হয়তো বা অল্প দেয়, কিন্তু বিশ্বাস করো এগুলো আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে, মনে সাহস যোগায়, জীবনে দ্বিতীয়বার ভুল করতে বাধা দেয়।
দেখো, ভুল আমরা করব, ভুল আমরাই করি, ভুল মানুষই করে, কিন্তু ভুল করার পরে ভুল থেকে শেখাটা প্রয়োজন। আমরা কি আমাদের ভুল থেকে শিখছি? আমি কি আমার ভুল থেকে শিখছি? নিজেকে প্রশ্ন করাটাও প্রয়োজন। একজন মানুষ যখন নিজেকে প্রশ্ন করে না যে কোনটা ঠিক কোনটা ভুল, তখন তার ভিতর থেকে একটা উত্তর আসে যে হ্যাঁ, এটা করা উচিত আর এটা করা উচিত নয়। নিজেকে প্রশ্ন করো যে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। যারা আমার বিশ্বাস ভেঙেছে তাদেরকে দ্বিতীয়বার বিশ্বাস করা কি উচিত? যারা আমাকে আঘাত দিয়েছে তাদেরকে দ্বিতীয়বার ওই সুযোগটা করে দেওয়া কি ঠিক? নিজেকে প্রশ্ন করার পরে নিজে থেকেই উত্তর পেয়ে যাবে যে কোনটা উচিত আর কোনটা উচিত নয়। নিজের লাইফে ভালো থাকার জন্য নিজেকে ব্যস্ত রাখো, নিজেকে ব্যস্ত রাখো নিজের কাজের মধ্যে, দেখবা মন সব সময় তোমার ভালো থাকছে। কাজে কামে ব্যস্ত থাকা মানুষগুলোর জীবন একটু অন্যরকম হয়। আর হ্যাঁ, এটা নিজের জীবন নামের ডায়েরিতে লিখে নিও যে জীবনে অনেকবার খারাপ সময় আসবে, জীবনে অনেকবার মন ভাঙবে, হার্ট ব্রেক হবে, কিন্তু বিশ্বাস করো এত কিছুর পরেও না নিজেই নিজেকে বোঝাতে হবে যে সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তার কারণ কি জানো? কারণ এই পৃথিবীতে মানুষ শূন্য হাতেই আসে, শূন্য হাতেই আসে, পৃথিবীতে আসে, মানুষের সাথে পরিচয় হয়, জীবন থেকে শেখে, বিশ্বাস নিজের থেকে বেশি অন্যকে করে, ঠকে, দেন তারপরে সে লাইনে ফিরে আসে, কিছুদিন পৃথিবীতে কাটায়, সুখের প্রতিযোগিতায় অংশ নেয়, দেন পৃথিবী থেকে চলে যায়। এটাই জীবন। এই সহজ জীবনটাকে জটিল করার কোনো প্রয়োজন নেই। আর এই সহজ জীবনটা তখনই জটিল হবে না যখন তুমি জটিল মানুষের সাথে নিজের সময় কাটাবে না। যারা তোমাকে খারাপের দিকে ঠেলে দিতে চায় তাদেরকে ইগনোর করো, ইগনোর করাটা শেখো। সকলকে গুরুত্ব দিতে গেলে তুমি নিজেকে ভুলে যাবে, তুমি নিজেও এটা অনেক ভালো করেই জানো। যদি সত্যি প্রয়োজনের থেকে বেশি প্রাধান্য দিতে চাও তাহলে নিজের দিকে তাকাও, নিজেকে একটু প্রাধান্য দাও। তুমি কি গুরুত্ব পাওয়ার যোগ্য নও? প্রশ্ন তো করো, প্রশ্ন তো করো নিজেকে, কারণ প্রশ্ন করার পরেই তো উত্তরটা আসবে। নিজের বিষয়ে যখন প্রশ্ন করবে তখন নিজের বিষয়ে জানতে পারবে, এমনটাই তো হয়ে থাকে। প্রশ্ন করো যে জীবনে ঠকে যাওয়ার পরে একই মানুষকে কতবার বিশ্বাস করা উচিত। প্রশ্ন করো নিজেকে যে সত্যি কি কাউকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত? শুনেছি বিশ্বাস দামি একটা শব্দ, দামি একটা জিনিস। যদি বিষয়টা এমনই হয় তাহলে সস্তা মানুষের কাছে এটা কি বেশি আশা করা উচিত? প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করবে তো জানতে পারবে।